ভালো মানুষ, তোমার কাছে চাইলো বিপদে পড়া, তুমি এখন হেরেও দুই নাম্বার ভাবলা যে হেই ভাই টেহা নাই কে, মানে থাকতেও আরেও না কইরা বইলা
ও
যে ভাই জাঙ্গো কালীবাড়ি দিয়ে আই. মানে যে কতটি লোকে বাহি খাইয়া এমন অবস্থা করছে যে এখন আমি যে ভালো মানুষ, আমি যে বাহির নিয়ে যাবো আমার এখন মানে কিবা জানি বাজে, সেলার বাহি খাইছা তোরা, আমি যদি এখন বিপদে পড়ে দশটা টেও বাহির নিয়ে যাই আমি পামু, খালি বাহি না, আমি যদি টেহা চাই আমি টেহাও পামু। কিন্তু ওই যে যখন বাহির সমালোচনা উঠবো সেই সময় আমার তো বাহি আছে দশ টিয়া, আর তখন বাহি আছে দশ হাজার টিয়া, বাহি তো বাহি, সেই সময় তখন আগে তো আমার নামটা টেনে ফুটবো। আছে না একটা বিষয় যে বা মোস্তা কয়দিন বাহি নিছে বিশ্বর বাপে আমারে কয় কি, কয় গেদা তোমার কাছে টিয়া পাই না দেও না, কই আমার কাছে কি টিয়া পান আপনি? কয় তুমি তোমার কাছে পাই না, তাহলে যে তোমার মতোই আর একটা যে এটা তাহলে কেরা নতুন নতুন যখন আহে তখন তারা তো ফেস টেস চিনে না, পরে মোস্তার কথা বোঝায়, পরে কইলাম যে তাহলে ওটা ও আমি উমকে কারে কন, কয় ও তাহলে এটা কি বানা।
আর কিছু মানুষ আছে বুঝছাও, তুই বাই খাবি খা, লাখ টাকা খাইয়া লাগা, কিন্তু বাই খাবো ঠিক আছে, কিন্তু দেওয়ার বেলায় শুক্রবার আর দোকানের বুগলে যাবো না, কিছুই যাবো না। এই যে এন্না গনিকে আরো ইয়ে।
কালকে রাত্রে হাসান রে তুফাই না, তুফাইনার তুফান রে চেনো, তুফাইনা রে তুফাইনা এই চাষটালাই হাসান রে কি চোদন রাইতে, মানে তো তোমাকে বাইরে থেকে সম্ভবত আয়া পড়ছে না, আয়া কালীঘর নেই বইলো, জুয়েল আরও আইলো দুজন একসাথে হুন্ডায়, আমরা তো কালীবাড়ি কালী কালীঘরে এনে বয়া রইছি, বয়া রইছি আইলো, পরে দোকানের দোকানের সামনে দেয় পড়মু, যার যার মতো বাড়তে যামগা, এমপি আইতাইছি আর এর ভিতরে হাসান রাখ দিল, এই হাসান কি মানে হে তো এবারে সেই ফায়ার, মানে এবারে পুরা দূরা, হ্যাঁ টিয়া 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 দাস না, এটা এটা কোন ধরনের স্বভাব, টিয়া দে সেই সেই। পরে ও কইতাছে কয় ও একবার আট বাজারে তো মনে করো যে খুইলা লইলো একবারে, হাসানে তো সে কইতাইছে এখন আর কি কব, কয় তুমি তুমি টিয়া পাও, তুমি টিয়া নিও, তোমার আমি দিমু বড়।